যদিও সন্ধ্যা আসেছে মন্দ মন্থরে যাব সঙ্গীতে গেছে যদিও যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে। অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত আবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরি বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা নহে মোর মুখর বনমর্ম রঞ্জিত গরজে সাগর ফুলেছে এ নহে কুঞ্জ কুন্দ কুসম রঞ্জিত ফেলে হিল্ল কল কল্ললে তুলেছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথা রেশে নেই কোথা আশ্রয় মাখা তোর বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণিচে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরে দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা বিহঙ্গ বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা উর্ধ আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্চলি ডাকে মাধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এক অন্ধ বন্ধ করোনা পাখা ওরে ভয় নাই নাই শ্রেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু না ওরে ভাষা নাই নাই ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন ঊষাতিষা হারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা